হয়ে যায়, কখন আউট হয়ে যায়।
কখন আউট হয়ে যায়। আচ্ছা, আমি প্রথমে বললাম যে বাবর আজমের পাকিস্তানে, রাশিদ খানের আফগানিস্তানে, এবং কি বিরাট কোহলির ইন্ডিয়াতে মনে হয় না এরকম রাস্তা আছে।
না না না, এই রাস্তা নাই, না না, এই রাস্তা শুধু খালি আমাদের সোনার বাংলা, হ্যাঁ, আমাদের মুশফিকুর রহিমের দেশে সোনার বাংলাদেশে এই অবস্থা।
আপনার কি মনে হয় আছে? মুশফিকুর রহিমের বাংলাদেশে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বাংলার রাস্তা দেখুন, এপার বাংলার রাস্তা এই দেখেন, মায়ের কুলে শিশু যেমন সুন্দর, এই রাস্তার কুলে গাড়ি তেমন সুন্দর, গাড়ি হেলে না দুলে না, কিচ্ছু হয় না। তারপর সামনে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এরকম রাস্তা বাবর আজমের পাকিস্তানে নাই, রাশিদ খানের আফগানিস্তানেও নাই, এবং কি বিরাট কোহলির ইন্ডিয়াতেও নাই। এমন রাস্তা শুধুমাত্র মুশফিকুর রহিমের বাংলাদেশে। দেখেন অবস্থাটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এলাকার?
হ্যাঁ ভাই, ভাই জি ভাই, আমি তো এই এলাকারই
আচ্ছা, এই রাস্তার অবস্থা কবে থেকে?
ভাই। এটা তো 2018 সাল থেকে এই অবস্থা।
18 সাল থেকে।
জি
আচ্ছা, আমার মনে হয় না যে কোন দেশে এই অবস্থা আছে রাস্তার এই বর্তমানে।
না ভাই, কোনো দেশে এই অবস্থা নাই। এই রাস্তাটা দিয়ে অনেক আমাদের রামপুর টু তেলিগাতি রুট এটা, এখান থেকে আমাদের নেত্রকোনা জেলার অধিকাংশ মানুষ কেন্দ্র না, আমাদের এন থেকে এই রাস্তা দিয়ে নেত্রকোনা জেলার অনেক লোক চলাফেরা করে এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা নেত্রকোনা জেলা কেন্দ্র থানা। আচ্ছা, রাস্তাটা দেখাও, রাস্তাটা দেখাও তুমি। হ্যাঁ,
এই রাস্তার যে হাল অবস্থা, মানে সিজারের রোগী প্রতিদিন এন থেকে 10টা যায়, কিন্তু সিজারের রোগী নেত্রকোনা হসপিটাল পর্যন্ত যাইতে হয় না, এর আগে সিজার হয়ে যায়,
হুম, আচ্ছা আচ্ছা, মানে গাড়ি থেকে কাজ শেষ।
গাড়িতেই শেষ।
তো আসলে প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক একটা রাস্তার অবস্থা যদি এরকম থাকে, এবং শুধু কিন্তু এখানেই না, এখানে যে একটু ভাঙা দেখতেছেন এটা কিন্তু না, একদম last to first Rampur to Teligati road, এটা নেত্রকোনা জেলা কেন্দ্র থানায় অবস্থিত এই রোডটা। তো এখানে আসলে মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই ভাই। ভাই, আপনি কি এই গ্রামে বাড়ি কোথায় আপনার? কোন বাড়ি আপনাদের?
ভাই আমাদের বাড়ি হলো ভগবতীপুর গ্রামে, এটা হলো আমাদের ভগবতীপুর এলাকা।
মানে মানে হ্যাঁ, আপনাদের বাড়িটা কোথায়? আশেপাশে কোথাও নাকি একটু দূরে লাস্টের দিকে?
না, আশেপাশে না, একটু দূরে, একটু হালকা একটু দূরে, 5 মিনিট সময় লাগবে আর কি এখান থেকে।
আচ্ছা, এখানে কি এ পর্যন্ত কয়টা দুর্ঘটনা হয়েছে?
না ভাই, এ পর্যন্ত না ভাই, এই রাস্তাটা হলো আপনার দুর্ঘটনা তো প্রতিদিনই হয়, প্রতিনিয়তই হইতেছে এখানে।
মানে দুর্ঘটনা কয়টা হয়েছে
এই রাস্তাটা হলো আপনার রামপুর থেকে একবারে তেলিগাতি পর্যন্ত পুরাটা এভাবে মানে বেহাল অবস্থা।
এরকম ভাঙা?
জি, এখানে এই রাস্তায় চলাচল করলে মানে আমাদের ভয় লাগে।
ভয় লাগে যে কোন সময় যেন খুললে যায়, মানে হ্যাঁ,
তাই মাঝে মাঝে আমরা আমরা আমাদের এখান থেকে প্রায় 20 মিনিট সময় লাগে বাজারে যাইতে, আমরা কি করি হেঁটে যাই, কারণ গাড়িতে গেলে আমাদের ভয় লাগে এই রাস্তা দিয়ে, কখন কি হয়ে যায়, কখন আউট হয়ে যায়।
হাফ প্যান্ট, যে কখন কি হয়ে যায়, মানে কখন আউট হয়ে যায়। আচ্ছা, আমি প্রথমে বললাম যে বাবর আজমের পাকিস্তানে, রাশিদ খানের আফগানিস্তানে, এবং কি বিরাট কোহলির ইন্ডিয়াতে মনে হয় না এরকম রাস্তা আছে।
না না না, এই রাস্তা নাই, না না, এই রাস্তা শুধু খালি আমাদের সোনার বাংলা, হ্যাঁ, আমাদের মুশফিকুর রহিমের দেশে সোনার বাংলাদেশে এই অবস্থা।
আপনার কি মনে হয় আছে? মুশফিকুর রহিমের বাংলাদেশে।
আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের নেত্রকোনা জেলা প্রশাসককে যে এই রাস্তাটা একটু দেখার জন্য, যাতে আমাদের এই রাস্তাটার কাজটা খুব শীঘ্রই হয়। আমি আকুল অনুরোধ জানাচ্ছি ডিসি স্যারকে।
আর আমাদের কেন্দ্র ইউনু মহোদয়কেও আমি অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই রাস্তাটা দেখেন, যে রামপুর টু তেলিগাতি রাস্তাটা নেত্রকোনা জেলার মধ্যে বর্তমানে একটা বেহাল অবস্থা একটা রাস্তা, ওইটা যেন আমাদের দ্রুত কার্যক্রম শুরু করে দেয়, আমরা তাদের কাছে আকুল অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর বাংলাদেশে যে সব জায়গায় যে এরকম ভাঙাচোরা, এটা কিন্তু না, বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় এত সুন্দর মনে হয় যে আমরা ইউরোপে চলে আসছি।
না না না, বাংলাদেশেও আছে যে যেমন 300 ফিট অনেক সুন্দর সুন্দর, কিন্তু আমাদের নেত্রকোনা না, আমি মনে করি যে আমাদের বাংলাদেশের মধ্যে যে 66 জেলার মধ্যে আমাদের নেত্রকোনা জেলার মধ্যে, নেত্রকোনা জেলাটা ঠিক আছে, কিন্তু আমাদের নেত্রকোনা জেলা ব্যতীত আমাদের কেন্দ্র থানা যে আছে, এই যে কেন্দ্র থানা যে রাস্তাটা, এইটাই মনে হয় যে নেত্রকোনা জেলার মধ্যে একবারে মানে একবারে খারাপ রাস্তা।
হুম হুম আর নেত্রকোনা জেলাটাই একটু, হ্যাঁ, কেন্দ্র থানা, হ্যাঁ। আর
এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার লোক চলাফেরা করে, কিন্তু ওই রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এই যে আরেক বড় ভাই আসছে, বাইকে একটু কথা বলুক, যে এই রাস্তার বিষয়ে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, তো এই যে আসলে এই রাস্তাটা নিয়ে কথা বলতেছি, এটা আমি শুনলাম দীর্ঘদিন ধরে এই অবস্থা, দীর্ঘদিন না দীর্ঘ বছর।
জি ভাই, রাস্তাটা তো এটা দীর্ঘ বছরই ধরে এই অবস্থা।
তো এখানে তো আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার মারাত্মক ঝুঁকি, এবং শুধু এতটুকু জায়গা না, একদম পুরোটা রাস্তা নাকি আমি শুনলাম।
হয় অ্যাক্সিডেন্ট পুরোটাই এখান থেকে হচ্ছে আপনার রামপুর থেকে তেলিগাতি পর্যন্ত। আর অ্যাক্সিডেন্ট যে বলছেন বিষয়টা হচ্ছে, আমরা তো গাড়ি ঘোড়া যেহেতু চালাই রাস্তার মধ্যে থাকি, অ্যাক্সিডেন্ট একটা না একটা প্রতিদিনই হচ্ছে রাস্তার মধ্যে,
হুম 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 জি হুম
প্রতিদিনই হচ্ছে। আমরা দেখতে পাই অটো উল্টে যাচ্ছে বা বড় বড় গাড়ি উল্টে যাচ্ছে।
হুম
তো রাস্তাটা যদি হয়ে যাইতো খুবই উপকার হইতো বা ভালো হইতো।
আসলে এই রাস্তা দিয়ে একজন সুস্থ মানুষ যদি যাতায়াত করে, সেও কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে, এবং যদি অসুস্থ লোক যাতায়াত করে, অনেক রুগীকে মেডিকেল নেওয়া হয়, অনেক ডেলিভারি রুগীকেও নেওয়া হয়।
অবশ্যই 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 দেখা যাচ্ছে কি ওইখান থেকে এই মাছ থেকে বা গোপালপুর থেকে এই গুদারাঘাট থেকে দেখা যাচ্ছে একটা ইমার্জেন্সি রোগী, এই যে ওই দিন দেখলাম একটা সিএনজিতে করে একটা মহিলাকে নিয়ে যাচ্ছে, মহিলাটা প্রেগনেন্ট।
হুম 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 আচ্ছা
তো পরবর্তীতে শুনতে পারলাম যে অনেক সমস্যা হয়েছে এই রাস্তায় যাওয়ার কারণে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এরকম অনেক সমস্যাই হয় আর কি।